দিন ভাবে ফুল উড়ে যাব কবে যেথা খুশি সিথা যাব ভারী মজা হবে তাই ফুল একদিন মেলে দিল ডানা প্রজাপতি হল তারে কে করিবে মানা রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো উড়িতে পেতাম যদি হতো বড় ভালো ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা সে ঘরে যায় না তো রাখা পুকুরের জল ভাবি চুপ করে থাকি হাই হাই কি উড়ে যায় পাখি তাই একদিন বুঝি মজায় ধোঁয়া ডানা মেলে মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার কভু ভাবি মাছ হয়ে কাটিবো সাঁতার ভাবি পাখি হয়ে উড়িব গগনে কখনো হবে না সে কি ভাবি যাহা মনে